Hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু সুপর্ণা নিয়ে আসলাম আবার একটা মিনি ব্লগ। তো লাস্ট সানডে আমার বাড়িতে আনা হয়েছিল Chinese. খুব Chinese খেতে ইচ্ছা করছিল, তো অর্ঘ্য আনিয়েছে the Orient থেকে চিকেন সুইমাই, সঙ্গে বিভিন্ন রকমের সস আনা হয়েছে। আর এখানে আছে mixed noodles, mixed hakka noodles. তো ভীষণ ভালো লাগে আমার Chinese খেতে। তো এটা খাওয়ার পরে আবার ইচ্ছে জাগলো Chinese খাবার। তো এটা ছিল স্ন্যাক্স আইটেম। এবারে যাই ডিনারে। তো ওয়াও চায়না থেকে নেক্সট পার্সেল এসে গেছে, আর আমি এক একটা বক্স বার করছি এই প্যাকেট থেকে, ওয়াও চায়নার প্যাকেট থেকে। তো এই দিনটা পুরোটাই চাইনিজের ওপরই কাটালাম সানডে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াও চায়না থেকে কি কি আনা হয়েছিল। তো এইটা হচ্ছে এগ চিলি অলি নুডলস। তো খুব ঝাল খেতে ইচ্ছা করছিল বলে স্পেশালি এই আইটেমটা আনা হয়েছে। আর আমার একটু ঠান্ডাও লেগেছে, যার জন্য আরও Chinese খেতে ইচ্ছা করছিল। তার সাথে একটু যদি ঝাল ঝাল হয়ে যায় তাহলে তো একদম জমে ক্ষীর। <laughs> আর সঙ্গে এটা ছিল কমপ্লিমেন্টারি। চলো এটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে এটার ভেতরে কি আছে। এই যে, ইয়েস, এটা হচ্ছে পাঁপড় ভাজা। তো এটা দিয়ে দিয়েছিল এর সাথেই, তো ভালোই লাগে খেতে। তো আমরা খুব ভালো করেই এটা এনজয় করলাম Chinese খাবার। আর Chinese খেতে তো ভীষণ ভালোই লাগে। আবার এবারে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই পার্সেলটা। চলো এটাও তোমাদের সাথে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কি আছে। যদিও এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি। এটাতে আছে টানটানা এগ শেজওয়ান। হ্যাঁ দেখো কোয়ান্টিটি অনেকই অল্প, আর ডিমটা একদম যেন চামড়া চামড়া মতন লাগলো, আমাদের খুব একটা ভালো লাগেনি। আর এরপরে লাস্ট যে আইটেমটা, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটাতে কি আছে দেখো, ভেজ মি গোরেং। তো এই ছিল আজকের বিভিন্ন রকমের Chinese Food. আর এবারে ডিনার টেবিলে চলে এসেছি। আর এই যে এখানে রয়েছে বিভিন্ন রকমের Chinese খাবার দাবার, 3 রকমের নুডলস আর তার সাথে শেজওয়ান এগ। তো আমার মতন কারা কারা Chinese লাভার অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এর মধ্যে তোমরা কোনটা ট্রাই করেছো আর তোমাদের কীরকম লেগেছে সেই ফিডব্যাকও দিতে পারো। তো চলো, সানডে তো খুব ভালোই কাটলো, একদম Chinese খাবার দিয়ে সানডেটা দারুণ জমে গেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।